এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকল নেতাকর্মী এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিক্ষোভ মিছিল করেছি এবং রায়সা বাজার মোড় হয়ে আমরা মিছিল করে পরবর্তী জগন্নাথ বিশ্ববিদ্যালয় আমরা সমাবেশের মাধ্যমে এটা সমাপ্ত করেছি। এবং এই ধারা আমাদের বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্ব, সংগ্রামী সভাপতি এবং সাধারণ সম্পাদক যেভাবে নির্দেশনা দেবে সেভাবেই মিছিল এবং এই কর্মকাণ্ড অব্যাহত থাকবে। সারা বিশ্বে আপনারা জানেন, আমরা আমেরিকাতে দেখতে পাচ্ছি এবং আপনারা জানেন এই পশ্চিমা রাষ্ট্রগুলোতে এবং সারা বিশ্বের সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র সমাজ এবং সাধারণ শিক্ষার্থীরা কিভাবে ফিলিস্তিনের পাশে দাঁড়িয়েছে এবং কিভাবে ওই আপনারা জানেন ইসরায়েলের দখলদার যেই রাষ্ট্র, সন্ত্রাসী একটি রাষ্ট্র, তারা বিশ্বে কিভাবে বারবার ফিলিস্তিনের উপরে গণহত্যা এবং কিভাবে তারা নির্যাতন চালিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। একটি রাষ্ট্রকে কিভাবে বা মায়ের কুল কিভাবে খালি করা হচ্ছে এবং কিভাবে মাকে সন্তানের সামনে নির্যাতন করা হচ্ছে। আমরা মুসলিম, আমাদের ধর্মে অনুভূতি আনলে আমাদের যেমন কষ্ট লাগে, প্রত্যেকটি ধর্ম প্রত্যেকের কাছে একটি আবেগ অনুভূতির জায়গা। এই ধর্ম স্ব স্ব জায়গা থেকে যার যার সম্মান দিয়ে চলা উচিত।
ফিলিস্তিনের উপর যে ইসরায়েলি বর্বরোচিত হামলা এবং নির্মমভাবে তারা যেভাবে ফিলিস্তিনিদেরকে হত্যা করতেছে, সেজন্য সারা বিশ্বের বিবেক আজকে নাড়া দিয়েছে। আজকে সারা পৃথিবীর বড় বড় বিশ্ববিদ্যালয়গুলো থেকে ছাত্ররা একযোগে আন্দোলন শুরু করেছে। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ে আমি দেখলাম যে এক ইহুদির সন্তানও ফিলিস্তিনের স্বাধীনতা চায় এবং ফিলিস্তিনের এই হত্যাযজ্ঞ বন্ধ চায়। তারই ধারাবাহিকতায় আজ জননেত্রী শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ ছাত্রলীগ আজ ফিলিস্তিনের পক্ষে দাঁড়িয়েছে এবং ফিলিস্তিনের স্বাধীনতার জন্য একাত্মতা ঘোষণা করেছে এবং আমরা ফিলিস্তিনের স্বাধীনতার জন্য এ দাবি চলমান রাখব। আজকের আমাদের যে মিছিল ছিল এবং সমাবেশ ছিল, এর মধ্য দিয়ে আমরা একটি দিক পরিষ্কারভাবে বলতে চেয়েছি এবং সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই যে সবাই যার যার ধর্ম পালন করবে, কেউ কারো যাতে ধর্মের প্রতি আঘাত না হানে।
ধর্ম যার যার, বাট এটা নিয়ে কেউ কেউ ধর্ম কটূক্তি করা আসলে ঠিক না, ধর্মীয় অনুভূতি আঘাত করা ঠিক না। ধর্মীয় অনুভূতি যদি কেউ আঘাত করে থাকে তাহলে সে যত বড়ই শক্তিশালী লোক হোক, আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো।